আপনারা কি মাজার জিয়ারত করেন না মাজার পূজা করেন? হ্যাঁ, আমরা মাজারে সেজদা দেওয়ার পক্ষে নই। আমাদের দেশে কিছু বিপদগামী লোক আছে যারা মাজারে গিয়ে ধুপ্পুর করে সেজদা মারে। এরা যদিও বাইরে বাইরে সুন্নি দাবি করে, ভিতরে আবার শিয়াদেরও দালালি করে। এরা অরিজিনাল সুন্নি না। আমার কথা ক্লিয়ার কাট, কে খুশি হবেন কে বেজার হবেন আমি জানি না। যতদিন বেঁচে আছি আমি মদিনাওয়ালার পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ। মাজারে সেজদা দেওয়া যাবে না। একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া যাবে না। যে পীর বলবে আমাকে সেজদা দাও, ওই পীর তালাক দেওয়া আপনার জন্য ফরজ। আপনাকে দলিল শোনাবে যে ফেরেশতারা বাবা আদমকে সেজদা দিয়েছে। ও বাবা, তুমি কি বাবা আদম কি? ফেরেশতারা সেজদা দিছে আবুল বাশার আদমকে, কার আদেশে? আল্লাহর আদেশে। তো তুমি যে সেজদা নিচ্ছ কার আদেশে? তোমাকে সেজদা দেওয়ার কথা তো আল্লাহ বলে নাই। আল্লাহ তো বলছে শুধুমাত্র আদমকে সেজদা দেওয়ার জন্য। তোমাকে সেজদা দিতে তো আল্লাহ বলেনি। তুমি আদমের দলিল তোমার উপরে নিয়ে আসছো কেন? আবার এখানে কথা আছে, তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, ফেরেশতারা কিন্তু আদমকে সেজদা করেনি। হাকিকত শুনুন, ফেরেশতারা আদমকে সেজদা করেনি। বলবেন কোরআনে আছে, কোরআন বুঝেন না আপনি। উসজুদু লি আদামা, তোমরা আদমের দিকে সেজদায় অবনত হও, আদমের প্রতি সেজদা অবনত হও। আমরা কাবার দিকে সেজদা করি কিনা? নামাজ পড়েননি? জোরে বলেন, কাবার দিকে সেজদা করেন? সেজদা কি কাবা ঘরকে করেন? কাকে করেন? আল্লাহকে। দিক কাবার, সেজদা আল্লাহর। কথা বুঝতেছেন? তাফসিরে মাযহারির মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা ফেরেশতাদের কেবলা বানাইছিলেন বাবা আদমকে। ফেরেশতাদের কেবলা হলো বাবা আদম, আর আমার নবী হলো কুল কায়নাতের কেবলা। সুবহানাল্লাহ বলে। নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম, তোমার নূরে সৃজন হলো দুনিয়া তামাম। তুমি হলে কাবার কাবা, তুমি হলে কাবার কাবা, নবী আকরাম, নূরে মুজাসসাম লাখো সালাম, তোমার প্রেমে পড়ি মোরা মিলাদে কিয়াম। রাত্র একটা বেজে গেছে প্রায়। আমার ইচ্ছা ছিল বেশি সময় কথা বলার।